দেখুন, একুশে জুলাইটা আমাদের দলের সাথে একদম, মানে একুশে জুলাই হয়তো না হলে দলে হয়তো আজকে প্রতিষ্ঠিত সেইভাবে হতো না। তো একুশে জুলাই আমাদের বেদনা, আমাদের আবেগ। আমরা প্রত্যেকবারই একুশে জুলাই যাই শহীদ তর্পণে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিই। দিদি আমাদের যে নির্দেশ দেয় সেই নির্দেশ আমরা কর্মীদের মধ্যে ছড়িয়ে দিই। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে চাকদা ব্লক আমরা ধর্মতলার উদ্দেশ্যে একুশে জুলাই শহীদ তর্পণে রওনা দিয়েছি। আজকে আমাদের আটটা চল্লিশের ট্রেন আছে, সেই ট্রেনে করে আমরা ধর্মতলার উদ্দেশ্যে যাব।
সম্প্রতি দেখা গেছে যে উপনির্বাচন হয়েছে, সেক্ষেত্রে আপনাদের জয় হয়েছে চারটে সিটে, কি বলবেন?
হ্যাঁ, জয় তো আমাদের, দেখুন আপনি দেখেছেন হয়তো যে আমাদের লোকসভার যে সিটগুলো, আমাদের একটা বর্ডার সাইড এরিয়া যেগুলো আছে সেগুলো দিয়ে দেখা যাচ্ছে যে আমাদের পরাজয় হয়েছে লোকসভা নির্বাচনের ভিত্তিতে। কিন্তু বর্ডার সাইড এরিয়া বাদে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা সিটেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। এখানে মতুয়া যেহেতু একটা গড় আমাদের নদিয়া, তো এটা একটা ধর্মের ভিত্তিতে আপনারা দেখেছেন যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, তারা মানুষকে বিভাজনের রাজনীতিতে প্রবেশ করিয়েছে এবং তার জন্য কি হয়েছে কি মানুষকে ধর্মের ভিত্তিতে ভোটটা হওয়াতে মানুষ আবেগপ্রবণ হয়ে ভুলবশত বিজেপিকে ভোট দিয়ে আজকে এই সিটগুলো আমাদের হাতছাড়া হয়েছে নদিয়া ডিস্ট্রিক্টে। তা দেখেছেন এর মধ্যে মানুষের ভুল ভেঙেছে। সিটগুলোর থেকে আজকে আমাদের যে কটা উপনির্বাচন হয়েছে, যেরকম রানাঘাটের যে উপনির্বাচন দল আমাদের ওখানে জিতেছে, তো মানুষের ভুল মানুষ বুঝতে পেরেছে।
নাম পরিচয়?
আমার নাম ভক্তিরঞ্জন ঘোষ, রঞ্জন ঘোষ ভালো নাম, চাকদা ব্লক আইএনটিটিইউসি।